খাইবার খাইবার ইয়া ইয়াহুদ, জাইশু মুহাম্মদ সাউফা ইয়াউদ। হে ইহুদিরা, তোরা খাইবারকে স্মরণ কর, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সৈনিকেরা অবশ্যই অচিরেই আসতেছে। খাইবার থেকে তোদেরকে যেমন বিতাড়িত করছে, ফিলিস্তিন থেকেও তোদেরকে বিতাড়িত করবে। ফিলিস্তিনে ইহুদিরা যে জুলুম নির্যাতন করছে, কেন করছে, এর কারণ কি? কোরআন হাদিস থেকে জানা যায় যে ইহুদিরা পৃথিবীতে সব থেকে বর্বর জাতি, নিষ্ঠুর জাতি। এই ইহুদিরা তারা এতটাই কঠোর যে নবী রাসূলদেরকে পর্যন্ত তারা ছাড় দেয় নাই, হত্যা করে ফেলছে। তাদের ব্যাপারে আল্লাহ রব্বুল আলামিন কোরআনে কারিমে সূরা বানী ইসরাইলে ভবিষ্যৎবাণী বলেছেন, ওয়াকাদাইনা ইলা বানী ইসরাঈলা ফিল কিতাব, কিতাবের মধ্যে আমি বনি ইসরায়েলের ব্যাপারে সিদ্ধান্ত জানিয়েছি। এই কিতাব বলতে কোন কিতাব? দুইটা অর্থ হতে পারে। একটা হচ্ছে বনি ইসরায়েলের প্রতি আল্লাহ পাক নবী মুসা আলাইহিস সালামের মাধ্যমে যে কিতাব নাজিল করেছেন ওই কিতাব। আর একটা অর্থ এটাও হতে পারে যে আল্লাহ তাআলা আদম সৃষ্টির 50,000 বছর আগে মানুষের ভাগ্য নির্ধারণ করেছেন। আল্লাহ পাক কলম সৃষ্টি করলেন, কলম সৃষ্টি করে নির্দেশ দিলেন, উক্তুব মা হুয়া কাইনুন ইলা ইয়াউমিল কিয়ামা, হে কলম তুমি লেখো। কলম বলল কি লিখব? তো আল্লাহ বললেন কিয়ামত পর্যন্ত যা কিছু ঘটবে সব কিছুই তুমি লেখো। তো আল্লাহ এক এক করে বলতে লাগলেন, কলম সব কিছুই লিখে রেখেছে। এটাও এক অর্থ হতে পারে। তো আল্লাহ তাআলা কোরআন কারিমে বনি ইসরায়েলকে লক্ষ্য করে আল্লাহ পাক বলছেন যে তোমরা পৃথিবীতে অবশ্যই দুইবার ফাসাদ সৃষ্টি করবে এবং মারাত্মকভাবে উদ্ধত্ত দেখাবে, অহংকার দেখাবে। যে ফিতনা ফাসাদের কথা ফেরেশতারা আল্লাহকে বলেছিল, হে আল্লাহ, আপনি কি দুনিয়াতে এমন কাউকে সৃষ্টি করবেন যারা রক্তপাত ঘটাবে? আতাজআলু ফিহা মান ইউফসিদু ফিহা ওয়া ইয়াসফিকুদ দিমা। সম্মানিত ভাইয়েরা, এই ইহুদি জাতি এরা কারা? ইহুদি জাতি হচ্ছে বনি ইসরায়েলের একটা গোত্র। ইব্রাহিম আলাইহিস সালামের যতগুলো সন্তান ছিল তার মধ্যে দুইজন সন্তান প্রসিদ্ধ, ইসমাইল এবং ইসহাক। তারা দুইজনেই নবী ছিলেন। ইসহাক আলাইহিস সালামের যতগুলো সন্তান ছিল তার মধ্যে এক সন্তানের নাম হচ্ছে ইয়াকুব। ইয়াকুব আলাইহিস সালাম তিনিও নবী ছিলেন। এই ইয়াকুব আলাইহিস সালামের 12 জন সন্তান ছিল। 12 সন্তানের মধ্যে একজন হচ্ছে ইউসুফ আলাইহিস সালাম। ইয়াকুব আলাইহিস সালামের এই 12 সন্তান থেকে বংশ বিস্তৃত হয়েছে, যে সন্তান সন্ততি এসেছে পৃথিবীতে, তাদেরকেই বলা হয় বনি ইসরাইল। ইয়াকুব আলাইহিস সালামের আর একটা নাম হচ্ছে ইসরাইল। তো বনি ইসরাইল মানে ইয়াকুব আলাইহিস সালামের যে সন্তানগুলো ছিল সেই বংশধরদেরকেই বলা হয় বনি ইসরাইল। তারা এতটাই খারাপ ছিল, এতটাই বর্বর ছিল, নিকৃষ্ট প্রকৃতির ছিল, তারা নবী রাসূলদেরকে পর্যন্ত হত্যা করে ফেলতো। সেই বনি ইসরাইলের মধ্যে আল্লাহ তাআলা নবী মুসা আলাইহিস সালামকেও পাঠিয়েছিলেন। 12টা গোত্রের জন্যই মুসা আলাইহিস সালাম নবী ছিলেন। তাদের মধ্যে তিনি তাওহীদের দাওয়াত প্রচার করেছেন। মুসা আলাইহিস সালাম একবার আল্লাহর সঙ্গে কথা বলার জন্য তুর পাহাড়ে গেলেন। যখন তিনি তুর পাহাড়ে গিয়েছেন, সেই সময় তার ভাই হারুন আলাইহিস সালাম তাকে তিনি দায়িত্ব দিয়ে গেছেন যে আমি তো যাচ্ছি, কওমের কাছে তুমি থাকো, তাদেরকে তুমি সৎ কাজের আদেশ, অসৎ কাজে বাধা দিবা। কিন্তু মুসা আলাইহিস সালামের অনুপস্থিতিতে বনি ইসরায়েলের কিছু লোকেরা বাছুরের পূজা করা শুরু করলো। যখন মুসা আলাইহিস সালাম ফিরে আসার পর যখন দেখতে পেলেন যে তার উম্মতেরা বাছুরের পূজা করতেছে, তখন তিনি প্রচণ্ডভাবে রাগান্বিত হলেন। তো আল্লাহর নির্দেশ হলো যে তাদেরকে তওবা করতে হবে। তারা তওবা করলে তাদের এই শিরিকের গুনাহ মাফ করে দেওয়া হবে। তওবাটা কি? একজন আরেকজনকে হত্যা করবে। তওবা কি? আল্লাহর কাছে মাপ চাইলাম, আল্লাহ আমি আর এই কাজ করবো না, এরকম না। তওবাটা হচ্ছে তারা একজন আরেকজনকে কি করবে? হত্যা করবে। এরকম ইতিহাসে আছে যে 70,000 মানুষ এইভাবে তওবা করেছিল। মানে 70,000 মানুষ একজন আরেকজনকে হত্যা করার মাধ্যমে তারা তওবা করেছিল। তাদের তওবা আল্লাহ কবুল করেছেন। তো এই 12টা গোত্রের মধ্যে যারা তওবা করেছিল তাদেরকে বলা হয় ইয়াহুদা। ইয়াহুদা অর্থ হচ্ছে তওবাকারী। যারা তওবা করে তাদেরকে বলা হয় ইয়াহুদা। ইয়াকুব আলাইহিস সালামের 12 ছেলের মধ্যে সব থেকে যে ছোট ছেলে, তার বংশ থেকে যে সমস্ত নারী পুরুষ এসেছিল তারা সেই সময় তওবা করেছিল। তো তাদেরকে বলা হয় ইয়াহুদা। পরবর্তীতে তার নাম রাখা হয়েছে ইয়াহুদি। তারা মূলত ভালোই ছিল, কিন্তু অনেক সময় হয় না, কুসন্তান জন্ম নেয় না ভালো মানুষের ঘরে। তো আস্তে আস্তে তারা এই খারাপ হতে লাগলো। খারাপ হতে হতে এতটাই খারাপ হলো যে তারা পৃথিবীর বুকে সব থেকে ঘৃণিত এবং সব থেকে নিকৃষ্ট জাতিতে রূপান্তরিত হলো। তাদের ব্যাপারে কোরআনে কারিমে আল্লাহ তাআলা বলেছেন, লাতাজিদান্না আশাদ্দান নাসি আদাওয়াতাল লিল্লাযীনা আমানুল ইয়াহুদা ওয়াল্লাযীনা আশরাকু। রাসূলকে বলছেন আল্লাহ তাআলা, হে রাসূল, পৃথিবীর বুকে দুইটা জাতি সব থেকে বেশি শত্রুতার দিক থেকে মুসলমানদের জন্য সব থেকে বেশি কঠোর। একটা হচ্ছে ইহুদি আর একটা হচ্ছে মুশরিক। যেমন ধরতে পারেন হিন্দুরা। তার প্রমাণ দেখেন, ফিলিস্তিনে ইহুদিরা যে বর্বরতা, যে হত্যাযজ্ঞ চালাচ্ছে, পৃথিবীর ইতিহাসে এমন হত্যাযজ্ঞ খুব কমই সংঘটিত হয়েছে। সাধারণ মানুষ, তাদের বাড়িঘর পর্যন্ত বোমা বর্ষণ করে ভেঙ্গে চুরমার করে দিয়েছে। তারা চিকিৎসার জন্য হাসপাতালে যাবে, সেই হাসপাতালগুলো বোমা মেরে ধ্বংস করেছে। তারা আশ্রয় নেওয়ার জন্য ছোট ছোট তাঁবু বানিয়ে, ঘর তো আর তাদের নাই, ঘর বাড়ি নাই, ছোট্ট ছোট তাঁবু বানিয়ে সেখানে তারা আশ্রয় নিচ্ছে। সেই তাঁবুর মধ্যেও তারা বোমা বর্ষণ করে ছিন্ন ভিন্ন করে ফেলতেছে। আপনারা দেখেছেন যে এমন ভয়ঙ্কর বোমা তারা সেখানে নিক্ষেপ করতেছে, বোমার আঘাতে একজন মানুষ 200 ফুট পর্যন্ত আকাশে উড়ে গেছে। আসলে তারা কি চায়? জবাব একটাই, যে তারা ইহুদি। তারা পৃথিবীর মুখে সব থেকে নিকৃষ্ট জাতি। তারা মানুষের রক্তপাত ঘটানোটাই তারা পছন্দ করে। আর একটা জাতি হচ্ছে মুশরিক। কোরআনে কারিমের ভাষায় দুইটা জাতি সবচেয়ে নিকৃষ্ট, একটা হচ্ছে ইহুদি আর একটাকে মুশরিক। বর্তমান সময়ের হিন্দুস্থানে যদি দেখেন, ভারতে দেখেন, তারা মুসলমানদের প্রতি কীরকম ভাবে জুলুম করতেছে। একটা আইন পাশ করছে, ওয়াকফ আইন। মানে ওয়াকফকৃত যত সম্পদ আছে ভারতে, এই সব সম্পদ এখন সরকার এটা দখল করবে। আমাদের দেশে এবং ভারতেও যত মসজিদ মাদ্রাসা আছে, এর অধিকাংশ মসজিদ মাদ্রাসা কিন্তু ওয়াকফকৃত সম্পত্তি, এটা কোনো ব্যক্তি এর মালিক থাকে না। তো ওয়াকফকৃত সম্পত্তির মালিকানা সরকার নিয়ে নেবে, এই আইন তারা পাশ করেছে। যার কারণে দেখা যাচ্ছে যে ভারতে অসংখ্য হাজার হাজার মসজিদ মাদ্রাসা তারা অলরেডি ভাঙ্গা শুরু করে দিছে এবং ভাঙার জন্য লিস্ট করছে, এই মসজিদগুলো ভাঙ্গা হবে। এই অযৌক্তিক একটা আইন পাশ করে তারা এটা করবে। তাহলে চিন্তা করেন, ভারতবর্ষে যখন মুসলমানেরা শাসক ছিল, সেই সময় কোনো হিন্দুর মন্দির ভাঙ্গা হয়েছে এমন কোনো ইতিহাস কেউ দেখাতে পারবে না। পারবে দেখাতে? সারা পৃথিবীতে যেখানেই মুসলমানেরা শাসন করতেছে বা ইতিপূর্বে করেছে, হিন্দুদের মন্দির ভাঙ্গা হয়েছে, হিন্দুদের মন্দির ভেঙ্গে মসজিদ বানানো হয়েছে, এমন কোনো ইতিহাস পৃথিবীতে নাই। কিন্তু হিন্দুস্থানে দেখেন, তাদের ক্ষমতা আছে, সেই জন্য তারা মুসলমানদের প্রতি কীরকম জুলুম করতেছে যে তাদের মসজিদ মাদ্রাসাগুলো ভেঙে ফেলতেছে আইন করে, এবং ছোট্ট ছোট্ট অজুহাতে মুসলমানদের উপর সীমাহীন জুলুম নির্যাতন করে সাধারণ মানুষ। সেদিন দেখলাম একজন নারী হেজাব পরছে, তাকে প্রকাশ্যে টেনে হেসড়ে তার চেহারা থেকে হেজাব খুলে ফেলতেছে। গরুর গোশত খাইছে, গরুর গোশত ফ্রিজে আছে, গরুর গোশত কিনে বাড়িতে আনছে, সেই অজুহাতে মুসলমানদেরকে পিটিয়ে তারা হত্যা করে। তাহলে পৃথিবীতে এর থেকে বর্বর, এর থেকে নিষ্ঠুর মানুষ আর কি হতে পারে? সম্মানিত ভাইয়েরা, আল্লাহ তাআলার একটা নিজাম হচ্ছে, পৃথিবীতে যারাই জুলুম করবে, জুলুমকারী অবশ্যই পরাজিত হবে। এটাই আল্লাহ তাআলার সিস্টেম, এটাই আল্লাহ তাআলার নিজাম।
সেজন্য আমাদের ইমামগণ লিখেছেন, কোনো কাফের বাদশাহ যদি জালেম না হয়, ইনসাফকারী হয়, তার রাজত্ব টিকে যেতে পারে, দীর্ঘদিন তার রাজত্ব টিকতে পারে। অপরদিকে কোনো মুসলিম বাদশাহ যদি জালেম হয়, তার রাজত্ব টিকবে না। এর বাস্তবতা দেখেন, পৃথিবীতে যারাই জুলুম করেছে, জালেম হয়েছে রাজা বাদশারা, তাদের পতন খুব নিকটেই ঘটেছে। বাংলাদেশেও দেখবেন, অন্য দেশেও এটা দেখতে পাবেন। সম্মানিত ভাইয়েরা, সেজন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার একজন সাহাবী মুআজ বিন জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যখন ইয়ামেনের গভর্নর করে পাঠালেন, তখন তিনি তাকে একটা উপদেশ দিলেন, ইত্তাকি দাওয়াতাল মাজলুম, হে মুআজ, তুমি মাজলুমের বদদোয়াকে ভয় করো। শাসক বানিয়ে তোমাকে পাঠাচ্ছি, ইচ্ছা করলেই কাউকে ফাঁসি দিতে পারবা, ইচ্ছা করলেই কাউকে রিমান্ডে দিতে পারবা, আবার একজন অন্যায় করছে ইচ্ছা করলেই তাকে মাফ করেও দিতে পারবা। সুতরাং কারো প্রতি জুলুম করো না। ফাইন্নাহু লাইসা বাইনাহা ওয়া বাইনাল্লাহি হিজাব, মাজলুমের দোয়া এবং আল্লাহর মধ্যে কোনো পর্দা থাকে না। মাজলুম যদি আল্লাহর কাছে দোয়া করে, সাথে সাথেই আল্লাহ পাক সেই দোয়া কবুল করে নেন। সুতরাং মাজলুমের বদদোয়াকে তুমি ভয় করো। অনেকে মনে করে অনেক মাজলুম তো দোয়া করলো, বদদোয়া করলো, কই জালেমের তো কিছু হয় না। দোয়া আল্লাহ তাআলা অবশ্যই কবুল করেন, এটা সাথে সাথেই বাস্তবায়িত হতে হবে, এর ফলাফল সাথে সাথেই প্রকাশ পেতে হবে, এটা জরুরি না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কাতে কাফেরদের জন্য, আবু জাহেলদের জন্য বদদোয়া করেছিলেন, তার ফলাফল ঘটেছে মদিনায় আসার পর, বদরের ময়দানে, উহুদের ময়দানে, খন্দকের ময়দানে। তো দেখা যায় যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে বদদোয়াগুলো করেছিলেন, কোনোটা 5 বছর পর ঘটেছে, ফলাফল প্রকাশ পেয়েছে, কোনোটা 10 বছর পর ফলাফল প্রকাশ পেয়েছে, কোনোটা আরো দীর্ঘদিন পরেও ফলাফল তার প্রকাশ পেয়েছে। সুতরাং বদদোয়া, মাজলুমের বদদোয়া অবশ্যই আল্লাহর কাছে কবুল হয়। এই গত বছরও বা এক বছর আগেও অনেক আলেম ওলামা রিমান্ডে যাওয়ার পর যখন নির্যাতনের শিকার হয়েছে, তারা যখন বদদোয়া দিচ্ছে প্রকাশ্যে, অনেক অফিসার, অনেক মানুষে বলেছে, হুজুর এই বদদোয়া আমরা ভয় পাই না, এই বদদোয়া এই 15 বছর ধরে শুনে আইতেছি, কোনো কাজ হয় না, এই বদদোয়া করে কোনো লাভ নাই, এগুলো আমরা ভয় পাই না। তাদের বদদোয়া কবুল হয় নাই, হয়েছে কিনা? সেজন্য মাজলুমের বদদোয়া এটার মাঝে আর আল্লাহর মধ্যে কোনো পর্দা থাকে না। তো ইহুদিরা যখন অনেক বেশি পরিমাণে মানুষের প্রতি নির্যাতন শুরু করলো, রক্তপাত ঘটালো, আল্লাহ তাআলা তাদের ব্যাপারে সিদ্ধান্ত নিলেন, তাদেরকে তিনি শায়েস্তা করলেন। আল্লাহ তাআলা বলছেন, ফাইযা জাআ ওয়া'দু উলাহুমা বা'আসনা আলাইকুম ইবাদাল লানা উলি বাসিন শাদীদিন ফাজাসু খিলালাদ দিয়ার। আল্লাহ তাআলা ইহুদিদের ব্যাপারে দুইটা সিদ্ধান্ত নিয়েছেন, দুইটা ওয়াদা করেছেন যে পৃথিবীতে তারা দুইবার রক্তপাত ঘটাবে। তো রক্তপাত যারা ঘটায়, দুনিয়াতে যারা ফাসাদ সৃষ্টি করে, তারাই তো জালেম, তাদেরকে আল্লাহ তাআলা শায়েস্তা করবেন। তারা যখন পৃথিবীতে অধিক পরিমাণে রক্তপাত ঘটালো, ফাসাদ সৃষ্টি করলো, আল্লাহ তাআলার সেই প্রতিশ্রুত ওয়াদা একটা উপস্থিত হলো। ইহুদিদেরকে লক্ষ্য করে আল্লাহ তাআলা বলছেন, তোমাদের উপর এমন আমার বান্দাদেরকে পাঠালাম যারা তোমাদেরকে তোমাদের ঘরে ঢুকে ঢুকে হত্যাযজ্ঞ চালালো, আর তারা ছিল প্রচণ্ড শক্তিশালী যোদ্ধা। তারা ইহুদিদের ঘরে ঢুকে ঢুকে তাদেরকে হত্যা করেছে এবং তাদের ঘর বাড়ি ধ্বংস করেছে, এমনকি মসজিদে আকসা পর্যন্ত তারা ধ্বংস করে দিয়েছে। এই জালেমদেরকে আল্লাহ তাআলা ধ্বংস করার জন্য কোনো মুমিন পাঠায় নাই, আর এক জালেমকে তাদের উপর চাপায় দিয়েছে। সে কে? সে হচ্ছে বখতে নাসর। আরবিতে বলে বখতে নাসার। বখতে নাসর হচ্ছে ব্যাবিলনের বাদশাহ। এই ব্যাবিলন হচ্ছে মেসোপটেমিয়া সাম্রাজ্যের রাজধানী। এটা বর্তমান বাগদাদ থেকে 85 কিলোমিটার দক্ষিণে এটা অবস্থিত। তো এই ব্যাবিলনের বাদশাহ বখতে নাসার তারা ইহুদিদের উপর এমনভাবে হামলা করেছিল, ইহুদিরা তখন ছিল বর্তমান যে ফিলিস্তিন এখানেই ছিল, তাদেরকে এমনভাবে হত্যা করেছিল যে যাকে পেয়েছে খুঁজে খুঁজে তাকেই তারা হত্যা করছে, এমনকি মসজিদে আকসা পর্যন্ত তারা ধ্বংস করে ফেলছে। যখন হত্যাযজ্ঞ শেষ হলো, যে সমস্ত ইহুদি বেঁচে গিয়েছিল তারা একটা টেনশনে পড়ে গেছে, কারণ বখতে নাসারের বাহিনী শুধুমাত্র ইহুদিদেরকে হত্যা করেই ক্ষান্ত হয় নাই, তাদের যে ধর্মীয় গ্রন্থ ছিল তাওরাত শরীফ, সেই তাওরাত শরীফ খুঁজে খুঁজে যতগুলো তাওরাত শরীফের কপি পেয়েছে সবগুলো তারা আগুনে জ্বালায় দিয়েছে। এখন যে সমস্ত ইহুদি জীবিত ছিল তারা চিন্তা করতেছে এখন আমাদের কি হবে, ধর্ম আমরা কিভাবে চিনব, ধর্মগ্রন্থই তো নাই। তখন একজন আল্লাহর গোলাম, তার নাম হচ্ছে ওজায়ের আলাইহিস সালাম। ওজায়ের তিনি নবী ছিলেন না, কিন্তু একজন আলেম ছিলেন, পুণ্যবান ব্যক্তি ছিলেন। তো তিনি সেখানে উপস্থিত হয়ে বললেন যে আমি যা বলি তোমরা তা লেখো। তো এই কথা শোনার পর তারা খাতা কলম নিয়ে বসলো। উজাইর আলাইহিস সালাম যা বলতেছেন তারা কয়েকজন মিলে খাতার মধ্যে তা লিখতেছেন। তো লিখতে লিখতে উজাইর আলাইহিস সালাম বলাও শেষ, তাদের লেখাও শেষ। উজাইর আলাইহিস সালাম বললেন, এই যে আমি যা বললাম এটাই হচ্ছে মুসা আলাইহিস সালাম যে তাওরাত রেখে গিয়েছিলেন সেই তাওরাত শরীফ। সুবহানাল্লাহ।
তো এটা দেখে তারা আশ্চর্য হয়ে গেল, তাওরাতের আবার হাফেজ আছে, তাওরাতেরও আবার হাফেজ হতে পারে, তাওরাত মুখস্থ আছে। তারা এটা বিশ্বাস করতে পারল না। সাথে সাথে তারা বললে ফেললো উযাইরুন ইবনুল্লাহ, উযায়ের এটা কোনো মানুষ না, এটা হচ্ছে আল্লাহর সন্তান। কন্যা উজুবিল্লাহ। একজন হাফেজ, ধর্মগ্রন্থ এর হাফেজ যে মানুষ হতে পারে তাদের মাথায় এটা ঢুকতেছে না। তাহলে চিন্তা করেন, এখনকার সময়ে যারা হাফেজ আছে, কোরআনে কারিমের হাফেজ আছে, তাদেরকে যদি সেই সময়ের ইহুদিরা দেখতো কি বলতো? এই মাদ্রাসায় কতগুলো হাফেজ আছে, সারা বাংলাদেশে কতগুলো হাফেজ আছে, সারা পৃথিবীতে কত হাফেজ আছে কোরআনের হাফেজ, যাদের সিনার মধ্যে 30 পারা কোরআন একদম মুখস্থ আছে, তাদেরকে দেখে তারা কি মন্তব্য করত? সম্মানিত হাজিরিন, আল্লাহ তাআলা তাদেরকে ধ্বংস করলেন আর এক জালেম তাদের উপর চাপায়া দিয়ে। ওয়াকানা ওয়াদা মাফউলা, এটা আল্লাহর ওয়াদা, আর আল্লাহর ওয়াদা অবশ্যই বাস্তবায়িত হবে। তো ইহুদিরা পৃথিবীর জমিনে দুইবার রাজত্ব পেয়েছিল। একবার হচ্ছে দাউদ আলাইহিস সালামের হাত ধরে, ওয়াকাতালা দাউদু জালুতা, দাউদ আলাইহিস সালাম জালুতকে হত্যা করেছিল। দাউদ আলাইহিস সালাম তখন নবী হন নাই, তিনি একটা সৈন্যবাহিনীতে সাধারণ সৈনিক হিসাবে যুদ্ধে অংশগ্রহণ করেছিলেন। তালুত এবং জালুতের মধ্যে এই যুদ্ধটা সংঘটিত হয়েছিল। তালুত হচ্ছে ইমানদার, তালুতের বাহিনীতে লোক ছিল, সৈন্য সংখ্যা ছিল 313 জন। এই তালুতের বাহিনীতে দাউদ আলাইহিস সালাম একজন সৈনিক হিসাবে যুদ্ধ করেছেন এবং তিনি জালুতকে, সেই জালেম বাদশাকে হত্যা করেছিলেন। এরপরে আল্লাহ তাআলা তাকে নবুয়ত দান করেছেন এবং তাকে আবার রাজত্ব দান করেছিলেন। দাউদ আলাইহিস সালামের ইন্তেকালের পর তার ছেলে সুলাইমান আলাইহিস সালাম রাজত্বভার গ্রহণ করলেন। তিনিও আল্লাহ তাআলার নবী ছিলেন। সুলাইমান আলাইহিস সালামের পর দীর্ঘদিন পর্যন্ত মুমিনরাই রাজত্ব পরিচালনা করেছে, কিন্তু আস্তে আস্তে একটা পর্যায়ে জুলুম শুরু করেছে, মানুষের প্রতি রক্তপাত করেছে। এরাই হচ্ছে পরবর্তীতে ইহুদি সম্প্রদায়। এরপর আল্লাহ তাআলা বলছেন, সুম্মা রাদাদনা লাকুমুল কাররাতা আলাইহিম ওয়া আমদাদনাকুম বিআমওয়ালি ওয়া বানিনা ওয়া জাআলনাকুম আকসারা নাফীরা। এরপর আল্লাহ তাআলা ইমানদারদেরকে বলছেন, আমি তোমাদেরকে তাদের উপর বিজয় দান করলাম, তোমাদের সন্তান সন্ততি এবং ধন সম্পদ বৃদ্ধি করে দিলাম এবং তোমাদেরকে সংখ্যাগরিষ্ঠ বানালাম। আল্লাহ তাআলা ইমানদারদেরকে এই কথাটা বললেন। তো ইমানদারদেরকে আল্লাহ তাআলা ইহুদিদের উপর বিজয় দিলেন কিভাবে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামানায় ইসলামের বিজয় এতদূর পর্যন্ত হলো যে সেই সময়ের সুপার পাওয়ার যারা ছিল, রোম এবং পারস্য, সেই রোম পারস্যের উপরে ইসলামের কালেমা, ইমানের কালেমা, ইসলামের ঝান্ডা উড্ডীন হয়েছিল। এবং তখন খাইবারে কিছু ইহুদি ছিল, খাইবার, মদিনার খাইবার, সেখান থেকে সব ইহুদিদেরকে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তাড়িয়ে দিলেন যে মদিনায় তোমরা আর থাকতে পারবা না। এই যে মার্চ ফর গাজা ঢাকায় গত শনিবার অনুষ্ঠিত হলো, সেখানে একটা শব্দ, একটা বাক্য অনেকে লিখে নিয়েছে, খাইবার খাইবার ইয়া ইয়াহুদ জাইশু মুহাম্মদ সাউফা ইয়াউদ। হে ইহুদিরা, তোরা খাইবারকে স্মরণ কর, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সৈনিকেরা অবশ্যই অচিরেই আসতেছে। খাইবার থেকে তোদেরকে যেমন বিতাড়িত করছে, ফিলিস্তিন থেকেও তোদেরকে বিতাড়িত করবে। সম্মানিত ভাইয়েরা, এরপর আল্লাহ তাআলা বলছেন, ইন আহসানতুম আহসানতুম লিআনফুসিকুম ওয়া ইন আসাতুম ফালাহা। ইমানদারদেরকে আল্লাহ তাআলা বলছেন, যদি তোমরা নেক কাজ করো, ভালো কাজ করো, সৎ কাজ করো, সেটা তোমরা নিজেদের জন্যই করবে। আর যদি তোমরা কোনো অন্যায় কাজ করো, পাপাচারে লিপ্ত হও, তাহলে তার ফলাফল তোমাদেরকে ভোগ করতে হবে। আল্লাহ তাআলা আরো বলছেন, ফাইযা জাআ ওয়া'দুল আখিরাতি লিয়াসুউ wujuhakum ওয়ালিয়াদখুলুল মাসজিদা কামা দাখালুহু আউওয়ালা মাররাতি ওয়ালিয়ুতাব্বিরু মা আলাউ তাতবীরা। ইমানদারদেরকে বলছেন আল্লাহ তাআলা, দ্বিতীয় ওয়াদা যখন আসবে তখন তারা তোমাদের চেহারা বিকৃত করে ফেলবে। ইহুদিরা যখন তারা আবার রাজত্ব ফিরে পাবে তখন তারা তোমাদের চেহারা বিকৃত করে ফেলবে। আপনি দেখেন, ফিলিস্তিনের মুসলমানদের চেহারা আজকে বিকৃত হচ্ছে না? বোমার আঘাতে চেহারাই তো খুঁজে পাওয়া যাচ্ছে না, হাত পাওয়া যায় না, পা খুঁজে পাওয়া যাচ্ছে না, চেহারা এটা কে এটা বোঝা যায় না, চেহারাটাই তাদের বিকৃত করে ফেলছে। ওয়ালিয়াদখুলুল মাসজিদা কামা দাখালুহু আউওয়ালা মাররাতিউ ওয়ালিয়ুতাব্বিরু মা আলাউ তাতবীরা। মসজিদের মধ্যে ঢুকে তারা নৃশংসতা চালাবে যেমন তারা প্রথমবার নৃশংসতা চালিয়েছিল। কতদিন পর্যন্ত তারা এই কাজগুলো করবে? যতদিন পর্যন্ত তাদের হাতে ক্ষমতা থাকবে। তার মানে ইহুদিদের হাতে যতদিন পর্যন্ত ক্ষমতা থাকবে তারা এই ধ্বংসযজ্ঞ আর থামাবে না, এটা তারা চালাতেই থাকবে। সেই জন্য ইহুদিদের প্রতি আল্লাহ তাআলার যে লানত, সেটা বাস্তব প্রতিফলিত হচ্ছে। সারা পৃথিবীতে প্রত্যেকটা দেশের মানুষ ইহুদিদেরকে আজকে ঘৃণা করে, সরাসরি তাদেরকে প্রতিহত করতে পারছে না। পশ্চিমা রাষ্ট্রগুলোতেও দেখা যায় যে ইহুদিদের প্রতি প্রচণ্ডভাবে অমুসলিম, তারপরও তারা ঘৃণা প্রকাশ করতেছে। তাদের হাতে আজকে ক্ষমতা আছে, সেই জন্য মুসলমানদের প্রতি, ফিলিস্তিনের মুসলমানদের প্রতি যে নির্যাতন করছে, যে রক্তপাত করছে, এর অবসান অবশ্যই আল্লাহ তাআলা করবেন। সেই কথা আল্লাহ তাআলা পরবর্তী আয়াতে জানিয়েছেন। আল্লাহ তাআলা বলেন, আসা রব্বুকুম আইয়ারহামাকুম ওয়া ইন উদতুম উদনা। আশা করা যায় তোমাদের প্রতি তোমাদের রব রহম করবেন, দয়া করবেন। এতদিন পর্যন্ত তো মুসলমানেরা জুলুম নির্যাতনের শিকার হচ্ছে, আশা করা যায় এই জুলুম নির্যাতনের অবসান হবে, আল্লাহ তাআলা তাদের প্রতি রহম করবে। কখন করবে?
ওয়াইন উদতুম উদনা, যদি তোমরা ফিরে আসো আমিও ফিরে আসব। আল্লাহ তাআলা বলতেছেন যদি তোমরা ফিরে আসো আমিও তোমাদের দিকে ফিরে আসব। কোথায় ফিরে আসব? এর ব্যাখ্যায় মুফাসসিরগণ বলেছেন, আয় ইন উদতুম ইলা মা তারাকতুম মিনাল জিহাদি ফি সাবিলিল্লাহ উদনা বিকুম বিন নুসরাতি ওয়াত তামলিক। তোমরা যে জিহাদ ছেড়ে দিয়েছো, আল্লাহর পথে যে জিহাদ তোমরা ছেড়ে দিয়েছো, সেই জিহাদের পথে যদি তোমরা ফিরে আসো, আমিও বদরে, উহুদে, খন্দকে মুজাহিদদেরকে যেমনভাবে সাহায্য করেছি সেই সাহায্য নিয়ে তোমাদের কাছে আমিও ফিরে আসব। তাহলে আল্লাহর সাহায্য চাওয়ার জন্য, আল্লাহর সাহায্য পাওয়ার জন্য আমাদের কি করতে হবে? জিহাদের দিকে ফিরে আসতে হবে। বদরের প্রান্তরে মুসলমানদের সৈন্য সংখ্যা ছিল মাত্র 313 জন। আবার পেটে খাবার নাই, হাতে অস্ত্র নাই, নিরস্ত্র অবস্থায় তারা কাফের মুশরিকদের বিরুদ্ধে জিহাদের ময়দানে তারা অবতীর্ণ হয়েছিল। সেজন্য আল্লাহর সাহায্য তাদের কাছে এসেছিল, আল্লাহ তাদেরকে ফেরেশতা দিয়ে সাহায্য করেছিলেন। আজকেও সারা পৃথিবীতে মুসলমানরা যে সংকটের মধ্যে আছে, এই সংকট থেকে উত্তরণের জন্য পথ একটাই, সেটা হচ্ছে জিহাদ ফি সাবিলিল্লাহ। যেদিন মুসলমানেরা এই পথে অগ্রসর হবে, আল্লাহর পথে জিহাদে অবতীর্ণ হবে, সেই দিন আল্লাহর সাহায্য আসবে। সম্মানিত ভাইয়েরা, অনেকে বলে যে মুসলমানেরা জিহাদ করবে কি দিয়ে, ওদের কি আছে, কি অস্ত্র আছে ওদের হাতে? আল্লাহ তাআলার ওয়াদা, যদি মুসলমানেরা জিহাদের দিকে ফিরে আসে আল্লাহ মুসলমানদেরকে সাহায্য করবেন। আল্লাহর সাহায্য যদি মুসলমানদের হাতে আসে, তাহলে আমেরিকার কাছে যে অস্ত্র আছে সে অস্ত্রের কোনো বেল থাকবে, কোনো কার্যকারিতা থাকবে? এটা অনেকেই বুঝতে চায় না, বিশ্বাস করতে চায় না। সম্মানিত ভাইরা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মক্কায় ছিলেন তখন তিনি এক সাহাবীকে বললেন যে সেই দিন কেমন হবে যেই দিন রোম পারস্যের রাজা বাদশাদের হাতের বালা তোমার হাতে পরানো হবে। এক সাহাবীকে তিনি বললেন। ওই সাহাবী চিন্তা করলেন, নবীজি আজকে আমাদেরকে এমন কথা শোনাচ্ছেন যে রোম পারস্যের রাজা বাদশাদের যে বালা আছে, স্বর্ণালঙ্কার আছে, সেগুলো আমাদের হাতে আসবে। কাল্পনিক কথা মনে হয় না? সে বিশ্বাস করছে, কিন্তু তার কাছে পরিপূর্ণ ইতমিনান হয় নাই। তো যখন খলিফাতুল মুসলিমিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সময়ে রোম পারস্য মুসলমানদের আয়ত্তে আসলো, সেখানকার গনিমতের মাল যখন মদিনায় আসলো, সব অনেক সাহাবী সেই হাদিসটা জানতেন, রাসূলের সেই ঘোষণা শুনেছিলেন। ওই সাহাবীকে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ডেকে রোমের বাদশার সেই বালা, সেই জামানার রাজা বাদশাহ অনেক কিছু হাতে পড়তো, ব্যাসলেট পড়তো, স্বর্ণলঙ্কা পড়তো, একটা এনে ওই সাহাবীর হাতে দিয়ে বলতেছে, কেমন লাগে এখন? সাহাবী আনন্দে কেঁদে ফেলছেন।
যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে কথা বলেছেন আরো প্রায় 10, 15, 20 বছর আগে, তার কথা এমনভাবে বাস্তব প্রতিফলিত হবে সেই সময় আমার বিশ্বাস হয় নাই, আজকে সেটা বাস্তব প্রতিফলন দেখতে পাচ্ছি। সম্মানিত ভাইয়েরা, আজকে সারা পৃথিবীতে যত সুপার পাওয়ার আছে, মুসলমানদের ভয় পাওয়ার কিছু নাই। মুসলমান যদি আল্লাহর দিকে ফিরে আসে, জিহাদ ফি সাবিলিল্লাহর দিকে ফিরে আসে, অবশ্যই সারা দুনিয়ার সুপার পাওয়ারদের উপরেই কালেমার পতাকা বিজয় হবে।